যারা গরু কিনতে আসেন আপনারা সবাই সচেতন থাকবেন। গত শুক্রবার কিন্তু একটা দুর্ঘটনা ঘটেছে। থাকা থাকার জন্য যে হোটেল আছে এখানে সুন্দরভাবে হোটেলে আপনারা থাকতে পারবেন এবং পাস খরচ খুবই কম, মাত্র চারশো টাকা গরু প্রতি পাস।
তো বেশ আনন্দিত হয়েছি যে বাইরে থেকে একটা লোক এসে এবং খুব পর্দায় গরুগুলো কিনে দিতে পারিস।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ছয় পিস গরু আমরা দেখতে পাচ্ছি।
আমার নাম হাফিজ।
এই গরুগুলো কিনলো হচ্ছে কুষ্টিয়ার একজন ব্যাপারী হাফিজ ভাই। হাফিজ ভাই কিন্তু এই গরুগুলো কিনছে এই বেতাগা হাট থেকে। আর বেতাগা হাটের অ্যাড্রেসটা একটু জানিয়ে দিই, এটা হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। হাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার সকাল ছটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। তো বন্ধুরা এই হাট থেকে এই গরুগুলা কিনলো।
আল্লাহ লস হবে না।
তো বন্ধুরা আপনারা নিয়মিত কিন্তু আমাদের হাটের ভিডিওগুলো দেখেন যে এখানে কেমন দামে বেচা কেনা হয় গরু। তো মোটামুটি দর্শক আজকে এই ভাইরা আসছে কুষ্টিয়া থেকে।
জি, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
হাফিজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো মোটামুটি কুষ্টিয়া থেকে আসছেন।
জি,
আচ্ছা, এই গরু কিনলাম ছয়টা আট বিশাল গাভী, এগুলো কিসের জন্য কিনেছেন বলেন তো একটু?
ছয়টা আটটি গাবে। আমি হয়তো বিক্রি করে দিতে পারি, আবার দুই মাস পালতেও পারি। ক্যাটারিং
মানে উদ্দেশ্যটা কি, মূলত উদ্দেশ্য কি আপনার?
উদ্দেশ্য হলো বেচে দেওয়া।
বেচে দেওয়ার না?
জি,
আচ্ছা, এই গরুগুলো তো সাধারণত তিন মাসের প্রজেক্টে লালন পালন করলে ভালো হয়।
তিন মাসে বা দুই মাসে যদি বেচাযোগ্য হলে বেচে দিতে হবে।
তিন মাস দুই মাসের প্রজেক্টে বেচা যোগ্য হলে বেঁচে দিতে হবে, তাই তো? মাশাআল্লাহ ছয় পিস কিনেছেন, তো কেমন মনে হলো বাজার বলেন তো একটু?
ছয় পিস মোটামুটি বর্তমানে হালকা একটু উঠেছে তো মোটামুটি, তারপরে কিনা যাচ্ছে
হুম, কিনা আসছে না আপনাদের ওদিকের থেকে কম না বেশি?
হয়তো দুই দুই হাজার
আপনাদের ওদিকের থেকে কেমন কম পাচ্ছেন বলেন তো একটু?
দুই হাজার তিন হাজার বা পনেরো পঁচিশশো এরকম কম বেশি আছে, কম আছে
গরু প্রতি কম আছে। এই এই টাকাতে কিনে নিয়ে আপনার ওখানে গেলে পোষাবে?
মোটামুটি পোষাবে।
পোষাবে বলে আশা করতেছেন?
জি,
আচ্ছা যাক, এক সালার নিলে বোঝা যাবে।
বোঝা যাবে। এই প্রথম আসলাম তো, আবার চেষ্টা করে যে প্রতি হাট করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, প্রতিহাট করার জন্য চেষ্টা করতেছেন।
জি,
আচ্ছা আচ্ছা, তা ছয়টা গরু একটু দেখান তো ভাই, কি কি দামে কিনলেন?
এই দুটো কিনা হলো জোড়া কেনা হলো চুয়াল্লিশ হাজার করে, চুয়াল্লিশ হাজার করে মানে নব্বই হাজার টাকা, জোড়া নব্বই।
হ্যাঁ, চুয়াল্লিশ হাজার দিয়ে কিনেছেন এটা জোড়া নব্বই। আচ্ছা, এইটা আর ওইটা জোড়া নব্বই। এটা দাঁত ঝাড়া গরু নাকি?
আর ওই দাঁতালা গরু, দাঁতালা দাঁতা গরু।
হ্যাঁ, দাতা গরু, দাতা গরু। আচ্ছা আচ্ছা, দর্শক
আর ওই দিকে কেনা হলো একশো পঞ্চাশ করে, একশো চার দাঁত করে।
ওই দূরে পঞ্চাশ পঞ্চাশ একশো, চার দাঁত করে। আচ্ছা, এগুলো বড় ফ্রেমের গাভী গরু সব।
আর এই দুটো কিনা হলো চুয়াল্লিশ করে, এক ওইটা চুয়াল্লিশ, এটা চুয়াল্লিশ পাঁচশো চুয়াল্লিশ।
ওটা চুয়াল্লিশ, এটা চুয়াল্লিশ পাঁচ, আর ওটা চুয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, এগুলো সব বড় ফ্রেমের গরু না ভাই?
জি জি
এগুলো কিন্তু এই বড় ফ্রেমের গরুগুলো কিন্তু মোটা করলে লাভ হয় বেশি।
জি,
একটা গরু যদি চুয়াল্লিশ হাজার কেনা পড়ে, তা দশ হাজার খরচ হলে মোটামুটি একটা গরু আশি হাজার, সত্তর হাজার, পঁচাত্তর হাজার বেচা যায়, তাই না ভাই?
তা তা যাবে।
আচ্ছা, তো অনেক বন্ধুরা আছেন যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনারা কিন্তু এই যে প্রজেক্টে গরুগুলো লালন পালন করতে পারেন এই হাট থেকে কিনে নিয়ে।
হাটে কিন্তু মোটামুটি আমি দেখা দৃষ্টিতে আশেপাশে যতগুলো হাট আছে, যে সব হাটে আমি ভিডিও করি, সেখানের থেকে মোটামুটি এখানে কিন্তু গরু প্রতি একটা মানে ভালো অঙ্কের অ্যামাউন্ট কিন্তু কম পাই আমরা। তো এর জন্যই কিন্তু আসলে এই যে দর্শক বন্ধুরা আমাদের ভিডিওগুলো দেখে দেখে কিন্তু এই বেতাগা হাটে চলে আসে কিন্তু এই গরুগুলো আসলে কেনার জন্য। তো আমাদের তেমনি হাফিজ ভাই আজকে আসছিল। হাফিজ ভাই, তো মোটামুটি আমাদের ভিডিওতে যে দাম বলা হয় সেই দাম কি আসলে পাইছেন?
জি না, সে দাম আছে, ঠিক আছে, দামে দরে ঠিক আছে, কথাই ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে দাম। আচ্ছা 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 আচ্ছা। তো নগর বাংলা টিভির উদ্দেশ্যে আপনি কিছু কথা বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর কি।
আমি যেভাবে আইছি, আমি মনে করি যে বাইরে থেকে আরো যারা মনে করেন যে আ- আপনাদের ওখান থেকে দুই তিন হাজার টাকা কমে গরু কিনতে, তাহলে এখানে আসবেন, তাতে আপনাদের দুই তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা সেভ হয়, এটাই বলছি।
সে ভাই।
এর- এরপর আর কিছু বলার নাই।
আচ্ছা, তো আপনার সাথে একজন ভাই আছে, ইনি আপনার কি হয়?
ও মনোহর ভাই, মনোহর ভাই।
ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মোনার হোসেন।
আপনি কি করেন ভাই পেশায়?
পেশায় আমি আছে রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। পাশাপাশি গরুর মানে সাথে আপনার কানেকশনটা কিভাবে একটু বলেন?
কানেকশন হলে আমার যে ভাই আছে, ভাই আবার বললো, আমার সাথে বললো যে চলো যাই যা গরু কিনি। ওখানে গরু গরু প্রতি ভালোবাসা আছে।
ভাইয়ের সাথে আসলেন নাকি গরুর প্রতি ভালোবাসা আছে?
ভাই আবার বললো চলো চলো যাই যা, ওখানে গরু কম দামে পাওয়া যায় অন্য হ্যাঁ হ্যাঁ, আপনার জন্যই আসা।
আপনার আপনার কি খামার খামার করার প্ল্যান আছে নাকি?
আপনি আপনি দেখে আমরা আইছি, আপনার সাথে কথা বলে আইছি যে যাক মাশাআল্লাহ ভালো লাগলো আপনাদের কথাবার্তা শুনে।
আচ্ছা আচ্ছা, জানি না কতটুকু ভালো ব্যবহার করতে পারছি আপনাদের সাথে, যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর যাক, হ্যাঁ এটাই আছে বড়। না না না, অবশ্যই অবশ্যই অবশ্যই। আর আমাদের যদি ভুল কোনো থাকে আপনারা মাফ করে দেবেন।
আচ্ছা, নগর বাংলা টিভির দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আর নগর টিভির উদ্দেশ্যে কথা বলতেছি যে ভাই আমাদের খুব ভালো নগর টিভি টেলিভিশনটা, যাক আলহামদুলিল্লাহ। আপনারা সবাই এদের সাথে একটু দোয়া করবেন আর এদের জন্য সবাই একটু লাইক দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক, এই গরুগুলা তাহলে কেনা হলো, এই ভাইয়েরা কিনলো, ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই যে নগর বাংলা টিভির ভালোবাসাই সেই সুদূর কুষ্টিয়া থেকে কিন্তু চলে আসছে ভাইয়েরা আমার ভালোবাসার টানে। গরুগুলো মাশাআল্লাহ কিনলো, তারা কেনার পরে সন্তুষ্ট, এটাই আমি খুশি। আমি যে ভিডিওগুলো তৈরি করে ছাড়ি, এই ভিডিওগুলো তৈরি করে ছাড়ার পরে লোকজন যে এসে এখান থেকে গরু কিনে সন্তুষ্ট হয়, এটাই হচ্ছে আমার বড় তৃপ্তি। তো বরাবরের মতো এই যে ফখরুল সাহেব, তিনি কিন্তু আসলে গরুগুলো কিনে দেয় সবাই রে। ভাইরা মনে হয় তার ভিডিও দেখছে যে ফখরুল ভাই মানুষটা গরু কিনে দেয়, এটা মনে হয় ভাইরা দেখছে, দেখার পরে ফখরুল ভাইয়ের কাছে তারা সরাসরি ফোন করছে, করার পরে আসছে ভাইয়ের সাথে কথা বলে। তো ফখরুল ভাই আজকে আবার কিনে দিচ্ছে ভাই। আহ তো ফখরুল ভাই, তো ওনারা মনে হয় আপনাকে কল করে আসছে নাকি?
জি ভাইজান, জি জি, আমার কল দিল কালকে রাত্রে, আমার নাম্বার ছিল ভাইজান, ভাইজানরা নাকি ইয়ে গেল, হ্যাঁ সেই জন্য না না।
আচ্ছা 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 আচ্ছা। তো তারপর মোটামুটি আর কি গরু কিনে দিচ্ছেন না?
জি, ছয় পিস গরু কিনেছি,
আচ্ছা, কত টাকার গরু কিনা হয়েছে এখানে?
তা আপনার তিনের কম আছে।
তিনের কম আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি ছয়টা কিনে দেওয়া হয়েছে তাই তো?
ওই এবার জি,
আচ্ছা, তো ঠিক আছে ফখরুল ভাই, আপনাকে ধন্যবাদ।
এভারেজ আপনার পাঁচচল্লিশ না সাতচল্লিশ করে পড়েছে।
এই যে ভাইজান, আপনার তো মনে হয় পরিচিত লোক নাকি?
হ্যাঁ, পরিচিত লোক।
ভাইজান, এনারা তো আপনার মনে হয় পরিচিত না?
হ্যাঁ, পরিচিত লোক।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে, এই বেতাগী ইউনিয়নে, এই হাটের পাশে।
আর হাটের পাশে। তো এখানে ভাইরা আসার পরে পরিচয় হলো না?
হ্যাঁ, এখানে আসার পরে পরিচয় হয়েছে।
এই যে গরুগুলো আপনি দেখলেন, গরুগুলো আসলে কেনা কেমন হয়েছে একটু বলেন তো?
গরুগুলো খুব পর্দায় কিনেছে, আমি দেখে তো বেশ আনন্দিত হয়েছি যে বাইরে থেকে একটা লোক এসে এবং খুব আহ, পর্দায় গরুগুলো কিনে দিতে পারিছে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
যে টাকায় গরু কিনেছে আসলে এই টাকায় কিনা খুব কঠিন, তারপরও ভাই সৎ ইচ্ছা নিয়ে বাইরের লোক পাইছে যাতে পরবর্তীতে আসে, সেই জন্য গরুগুলো কিনে দিয়েছে।
কঠিন না? জি জি জি।
আশা করি গরুগুলো ভালো ব্যবসা হবে এবং পরবর্তীতে ভাই নিজ উদ্যোগে এখানে আসবে এবং পাশের লোকজনকে উদ্বুদ্ধ করবে হাট আসার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমি একটা কথা আপনাদেরকে বলে রাখতে চাই, যারা দূর দূরান্ত থেকে আমাদের এখানে আমাদের উপর ভরসা করে আসেন, আল্লাহর রহমতে যারা এই পর্যন্ত আসছে, আমরা প্রত্যেককে কিন্তু নিজ নিজ জায়গা থেকে আমরা যারা আছি মিডিয়া কর্মী বা ব্যাপারী বা এই যে হাট কর্তৃপক্ষ সহ আশেপাশে যারা আছে গিয়ে এলাকাবাসী আছে, প্রত্যেকে আমাদের এই বাইরে থেকে এই হাটে যারা আসে প্রত্যেককে মেহমানদারি করার চেষ্টা করে, প্রত্যেককে ভালো সুবিধা দেওয়ার চেষ্টা করে। এবং মানে এই যে ভাইয়েরা আসছে, ভাই একটা কথা আমি আপনার কাছে জানতে চাই, এই হাটের পক্ষ বা আছে মানে এই যে এলাকাবাসী আপনাদের সাথে কেমন ব্যবহারটা করতে বলেন তো একটু?
আমি খুব খুশি ভাই, এখানে এসে যে সবাই আমার সাথে খুব ভালো ব্যবহার করেছে এবং আমরা মানে কি বলবো ভাষা আর বলার ভাষা না যে এখানকার লোক যে এত ভালো।
হুম। তো আমাদের আমি একটা কথা বলি, আমাদের খুলনা এবং বাগেরহাটের মানুষ কিন্তু অনেক মানবিক, প্রত্যেকটা মানুষের সাথে সবাই সুসম্পর্ক বজায় রাখে। এবং আপনার হচ্ছে গিয়ে থাকা থাকার জন্য যে হোটেল আছে এখানে সুন্দরভাবে হোটেলে আপনারা থাকতে পারবেন এবং পাশ খরচ খুবই কম, মাত্র চারশো টাকা গরু প্রতি পাশ নিছে নাকি ভাইজান?
জি জি জি।
চারশো টাকা গরু প্রতি পাশ কিন্তু খরচ হয়েছে। এবং এই যে এখান থেকে ট্রান্সপোর্টের খুব ব্যবস্থা আছে সুন্দর। আপনারা যারা দূর দূরান্ত থেকে এখানে গরু কিনতে আসেন, আপনারা কিন্তু এখান থেকে আপনারা ট্রাক ভাড়া করে নিয়ে চলে যেতে পারবেন একেবারে খুবই সুন্দরভাবে। তবে একটা কথা আমি জানা রাখতে চাই বন্ধুরা, আপনারা যারা গরু কিনতে আসেন আপনারা সবাই সচেতন থাকবেন। গত শুক্রবার কিন্তু একটা দুর্ঘটনা ঘটেছে, আপনার ওই যে মাদক দ্রব্য নিয়ে অনেকে কিন্তু আসলে আপনারা হাটে আসবেন আসেন, এর জন্য কিন্তু পুলিশের ধরেছে, এর জন্য কিন্তু হাট কর্তৃপক্ষ, স্যালেন কর্তৃপক্ষ এবং আমরা কেউ কিন্তু দায়ী না। আপনারা যারা মাদক সেবন করেন আপনারা এইগুলা নিয়ে হাটে প্রবেশ করবেন না। যদি পুলিশের হাতে ধরা খান তাহলে কিন্তু কেউ আপনাদেরকে ছাড়ানোর জন্য সুপারিশ করবে না। এবং যারা হচ্ছে গিয়ে আপনারা যে ট্রান্সপোর্টে যে গাড়িগুলো আপনারা নিয়ে যান, ওই গাড়িগুলো যদি কোনো রাস্তাঘাটে কোনো রকম সমস্যায় পড়েন, সেক্ষেত্রে যে ট্রান্সপোর্ট কপি থাকবে আপনার কাছে, ট্রান্সপোর্ট থেকে যে কপিটা দেওয়া হবে ওই কপি নিয়ে ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট কর্তৃপক্ষ কিন্তু আপনাদের সকল প্রকার সুবিধা দিয়ে থাকবে। এর জন্য কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ এবং হাট কর্তৃপক্ষ বা ব্যাপারী পক্ষ কেউ কিন্তু দায়ী নয়। আপনারা এগুলো নিজ নিজ দায়িত্বে আপনারা ট্রান্সপোর্ট থেকে বুঝে নেবেন। এবং আমি যেটা বলছি, মাদক মাদক দ্রব্য নিয়ে কেউ হাটে প্রবেশ করবেন না, এটা সম্পূর্ণ কিন্তু দেশের জন্য একটা ক্ষতিকর, হাটের জন্য ক্ষতিকর, জনগণের জন্য ক্ষতিকর। তো আপনারা সেই বিষয়গুলো মাথায় রাখবেন বন্ধুরা। আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।